কৃষকদের ক্ষেত্রে দুর্বিষহ
আপনারা যখন বললেন আমরা পঁচিশ মিনিট করবো, পাঁচ মিনিট ছেড়ে দিয়েছি।
পঁচিশ পঁচিশ মিনিট করেছেন, পাঁচ মিনিট পাঁচ মিনিট করেন, করে ছেড়ে দেন।
না, পাঁচ মিনিট হবে না,
পাঁচ মিনিট করেন, ছেড়ে দেন।
একজনের বক্তব্য পাঁচ মিনিট।
হ্যাঁ, ওনা বলেন, এখনো বলেনি, মন্তব্য এখনো বলেনি, এখনো বলেনি।
রাস্তা বন্ধ করে বক্তব্য দেওয়ার কিছু নাই তো, আপনারা সাইডে করেন বক্তব্য, সাইডে করেন, আপনাদের কথা জনসাধারণকে জানান, জনসাধারণকে জানান আপনাদের কথা।
তাহলে তো সাইডেই করতে হয়।
আর আপনারা তো সব জানার লোক, কিন্তু ন্যাশনাল
আমাদের কথা সাধারণ মানুষকে জানানোর জন্য আমরা এইভাবেই আমাদের আন্দোলনের গতি।
সাধারণ মানুষকে জানানোর জন্য তো ওখান থেকেও তো জানানো যায়, রাস্তা বন্ধ করে জানানোর কোনো ইয়ে নাই। রাস্তা বন্ধ করা যাবে না তো, ন্যাশনাল হাইওয়ে অবরোধ করা যায় না তো, ন্যাশনাল হাইওয়ে অবরোধ করা আপনারা তো জানেন।
আমরা আমরা সব রাস্তা অবরোধ করি না তো। এত বিশৃঙ্খলা হচ্ছে, এত
তালিকাভুক্ত আসতে পারেননি। এই দাবিতে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমরা
ন্যাশনাল অবরোধ করা
আরে চারিদিকে আপনার ভুট্টার চাষ, আপনার এখানে মধুপুরে যান, এখানে আফিং এর চাষ হচ্ছে, গাঁজার চাষ হচ্ছে, কি দেখছেন আপনারা প্রশাসন?
ওটা নিয়ে ওটা নিয়ে আমরা
ও হয়ে গেছে, ওগুলো আইওয়ার আইওয়ার।
ওদের অ্যাকশন নেওয়া হচ্ছে।
এক একজন কৃষক পনেরো বিঘা, দশ বিঘা, পাঁচ বিঘা, আপনারা দেখেন না এগুলো?
হ্যাঁ দেখেন না, আপনি গিয়ে দেখে আসুন।
ওটা কি হবে? পুলিশের একশো অংশ জড়িত, আপনাদের তৃণমূলের নেতারা জড়িত।
দেখেন আপনারা আপনারা সেই জায়গাটা গিয়ে বলবেন, এখানে রাস্তায় বলার জায়গাটা ওইটা।
হ্যাঁ না, এখানে রাস্তায় আমরা বলবো, এখানে রাস্তায় বলবো।
আপনারা যদি পারমিশন নিতে হচ্ছেন হয়তো আপনারা কি করছে অ্যাকশন নিচ্ছে সেটা দেখবেন।
তারপর আপনার সিভিক ভলেন্টিয়ার, একটা ছেলে, শুনুন, একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছে, সদ্য হয়তো নতুন বাইক কিনেছে, পিছন দিক দিয়ে সিভিক ভলেন্টিয়ার আপনার ফটো তুলে নিচ্ছে, এক হাজার টাকা জরিমানা করছেন।
হ্যাঁ কি করছে সেটা দেখেন, সে জায়গাতে বলবেন, রাস্তাতে বলবেন না। আসবেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ এটা জায়গা নাই, এটা আর এটা জায়গা নাই। আপনার এখন পাঁচ মিনিট হয়ে গেছে, সরে যান।
সিভিক ভলেন্টিয়ারের মাথায় হেমলেট আছে, এগুলো আপনারা দেখেন না?
সেটা জায়গা আছে, জায়গা আছে,
এটা তো অন্য বিষয় না,
এটা জায়গা আবার কোথায়?
এটা আপনার বিষয় নাই।
এটা জায়গা কোথায়?
আমাদের জায়গাও এইটাই, রাস্তাই আমাদের জায়গা।
আমাদের এইটাই জায়গা।
রাস্তা ব্লক করা যাবে না, এটা এনএইচ আছে, আপনারা ভালো করে জানেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আমরা আমরা আঠাশ তারিখও ঘোকসাডাঙ্গায় আমরা কুড়ি মিনিট পঁচিশ মিনিট করেছি, রিকোয়েস্ট যেহেতু করেছেন, হ্যাঁ না হয়নি, হ্যাঁ আমরা আমরা তিরিশ মিনিট করবো না, আমরা পঁচিশ মিনিটের মধ্যে ছেড়ে কথা রাখলাম।
আমার হাত জোড় করে রিকোয়েস্ট, রাস্তাটা ছেড়ে দেন। হয়ে গেল তো, পনেরো মিনিট হয়ে গেল তো। হ্যাঁ, আপনি সোজা করে বলবেন, পাঁচ মিনিট আগে
হ্যাঁ,
কবে কার্যকরী হবে জানি না।
আমাদের ডিমান্ডগুলো মানতে হবে। ডিমান্ড হচ্ছে এই, সিভিক ভলেন্টিয়ার, তাদের মাথায় হ্যামলেট নেই, একটা ছেলে হয়তো নতুন গাড়ি কিনেছে বা বিয়েতে উপহার পেয়েছে, পিছন থেকে ফটো তুলে তার এক হাজার টাকা ফাইন হচ্ছে। যে স্পেস ভলেন্টিয়ার এই যে ফটো তুলছে, তার মাথায় তো হ্যামলেট, তাহলে প্রথম ফাইন তো তার করতে হয়। সেগুলো কি দেখছেন আপনারা?
আইন সবার জন্য আছে,
হ্যাঁ, সেটাই বলছি, আইন তো সবার জন্য।
সবাইকে মানতে হবে, আইন মেনে চলতে হবে।
তারপর আপনার এই যে মধুপুর থেকে শুরু করে যত নদী আছে, নদীর চর আছে, আপনি যান, চারিদিকে ভুট্টার গাছ, ভিতরে ভিতরে আফিং এর চাষ, গাঁজার চাষ। আপনাদের ডিআইবি আছে না?
আফিম কাটা হয়েছে কি হয়নি?
আপনাদের গোয়েন্দা আছে না?
আচ্ছা আপনারা বলেন, আফিম কাটা হয়েছে কি না হয়নি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আইওয়াস, এটা আইওয়াস, এটা আমরা
হ্যাঁ,
তাহলে কি করতে হবে, ইয়ে করতে গেলে কি করতে হবে তাহলে বলুন আপনি?
ভালো বুঝি। হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনাদের দায়িত্ব।
আপনাদের তাই মনে হচ্ছে? এখনো এখনো এই যে আপনারা
হ্যাঁ, আমার আমার জানা আছে, আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম, বলছে অবশ্যই প্রয়োজনে আমাদের বিরোধীদের বিরোধীদের সহযোগিতা নেবেন না।
তাহলে আপনাদেরকে নিয়ে যাইতে হবে ঠিক আছে, আসবেন, সহযোগিতা করবেন, অসুবিধা নেই। আজকে কাটলো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনাদের সব দাবি মানা হলো।
সেই সেই কি বলছে শোনো, যে গাঁজার চাষ করেছে, আফিংয়ের চাষ করেছে, আমি তৃণমূলের নেতাকে বিঘা প্রতি পনেরো হাজার দিয়েছি, পুলিশের একটা অংশ এর সাথে যুক্ত, এগুলো আপনারা জানেন না, নিশ্চয়ই জানেন।
আমরা প্রতিদিন যাচ্ছি।
হ্যাঁ, আপনাদের সব দাবি মানা হলো, রাস্তাটা খুলে দিতে হবে
গোটা জেলা জুড়ে যেভাবে গাঁজার চাষ হচ্ছে, সে অবশ্যই দেবো। হ্যাঁ, আমরা তো সারাদিন করবো না। আজকে কৃষক যদি ন টাকা কেজি আলু বেচে, কৃষকের আত্মহত্যা করা ছাড়া দ্বিতীয় কোন রাস্তা থাকবে না।
অবশ্যই।
হ্যাঁ, আমরা বলছি অন্তত তেরোশো টাকা কুইন্টাল করা হোক, আমরা তো খুব বেশি দাবি করি। একশো দিনের কাজ আজকে বন্ধ, গরিব মানুষ কাজ পাচ্ছে না, কিন্তু আপনাদের উপলব্ধি করতে হবে। আর ডিও, হ্যাঁ হ্যাঁ, আজকে ডিএ সেটা আপনারাও পঁয়ত্রিশ পার্সেন্ট পাচ্ছেন না।
একদম একদম
সেটা বলছি না যে আপনারা রাস্তায় নেমে আমাদের মতো আন্দোলন করুন, কিন্তু পরিণতি তো এক।
ঠিক আছে, আপনারা লিখিত দেন, আপনাদের দাবি জানান।
হ্যাঁ না, সে তো আমরা আমরা এসপি কেও দেবো, ডিএম কেও দেবো, এই থানার হেড অফ the department আপনি, আপনাকেও দেবো।
ডিএম স্যার আছে, এসপি স্যার আছে, বিডিও আছে, ওসি আছে।
হ্যাঁ, কিন্তু আমাদের আন্দোলনটা আমি বলছি পঁচিশ মিনিটের মধ্যে ছেড়ে দেবো।
হয়ে গেল তো, কুড়ি মিনিট হয়ে গেল,
হ্যাঁ,
কুড়ি মিনিট হয়ে গেল, হয়ে গেল।
আর
আপনাকে সাকসেসফুল।
আর পাঁচ সাত মিনিট পরেই আমরা ছেড়ে দেবো। হ্যাঁ, এই আপনি আসার জন্যই ছেড়ে দেবো।
ঠিক আছে, পাঁচ মিনিট।
হ্যাঁ, আর আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো বিরোধিতা নেই। হ্যাঁ, ঠিক আছে, আপনারা যেহেতু চাকরি করছেন, উপরওয়ালার নির্দেশ আপনাদের মানতেই হবে। আপনারাও তো আমাদের ঘরের পরিবারেরই ছেলে মেয়ে। হ্যাঁ, টাটা বিড়লার ছেলেরাই পুলিশের চাকরি, এই ইউনিফর্ম করে এই রাস্তায় চাকরি করতে হবে, আপনারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে রাজ্য গভর্নমেন্টের পঁয়ত্রিশ পার্সেন্ট দিয়ে পার্থক্য, এটা উপলব্ধি করতে পারছেন না? আপনি যখন বাজারে যাচ্ছেন, একটা বিএসএফ এর কনস্টেবল যখন বাজারে যাচ্ছে, ও যা কিনছে, আপনি কি তার সাথে কম্পিটিশনে পারছেন? এগুলো ঠান্ডা মাথায় ভাবতে হবে। আপনাদের সঙ্গে আমরা বিরোধ করতে আসি, আমাদের এই বক্তব্যটা আমরা মানুষের কাছে নিয়ে যেতে হবে।
এই অবরোধ অবরোধে গিয়েও মানুষ, লোকাল মানুষের খুব কষ্ট হয়েছে, গাড়ি বাড়ি করে অ্যাম্বুলেন্স
হয় না, হয় না, অনেক কষ্ট
হয়ে গেছে, কুড়ি মিনিট ওভার, পঁচিশ মিনিট হয়ে গেছে।
আর আর পাঁচ মিনিট, আমি আমি এই পাঁচ মিনিট পরে
এবার দিবে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমি
এই শ্রমিকের সংগ্রাম, এই তারা ভারত কৃষক সভার জিন্দাবাদ। এই বিদ্যুতের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে আজকের অবরোধ কর্মসূচিতে চলে চলে যোগ দিন। এই বিদ্যুতের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে আজকের অবরোধ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। কমরেড, এবারে বক্তব্য রাখবেন ভারত ভারত কৃষক সভার কোকড়া জেলার সভাপতি comrade Ananta Ray.
কংগ্রেস এবং বন্ধুগণ, আজকে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে কোচবিহার দুই নম্বর ব্লক এলাকায় আমরা এই পুন্ডিবাড়ি, আমাদের এটা পেপসি বলা চলে, আমরা বিক্ষোভ অবস্থান এবং অবরোধের কর্মসূচি গ্রহণ করেছি, যা সাড়ে বারোটায় শুরু হয়েছে। আমরা এই অবরোধ করেছি আমাদের কৃষক। আজকে রাজ্য সরকার নয় টাকা কেজি আলুর দাম বেঁধে দিয়েছে, আমরা বলছি সেটা তেরো টাকা কেজি করতে হবে।
হয়েছে হয়েছে।
বীজ, সার, কীটনাশক, তার যে মূল্য বৃদ্ধি, এর ভর্তুকি রাজ্য সরকারকে দেওয়ার ব্যবস্থা করতে হবে। স্মার্ট মিটার যেন লাগু না হয় তার জন্য ব্যবস্থা নিতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে, আজকে সারা দেশে যে দুর্নীতি হচ্ছে, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার, তারা যে দুর্নীতি করছে, নিজের মাথায় হ্যামলেট নেই, অথচ একজন নতুন বাইক আরোহী পিছন দিক থেকে তার ফটো তুলে থানায় রিপোর্ট পাঠাচ্ছেন, তাকে এক হাজার টাকা জরিমানা দিতে হবে। তাহলে তো প্রথম সিভিক ভলেন্টিয়ারটাকেই অ্যারেস্ট করতে হয়, বা পাবলিক যদি জনরোষে তার উপর যদি ঝাঁপিয়ে পড়ে, এর দায়িত্ব কে নেবে? এর দায়িত্ব তো পুলিশ প্রশাসনকেই নিতে হবে। কোনো প্রশিক্ষণ নেই, কিছু নেই, বারো ঘন্টা খাটাচ্ছে, বেতন হাজার টাকা। এরা তো অনেক উচ্চশিক্ষিত ছেলে মেয়ে আছে, ওদের চাকরি পাওয়ার যোগ্যতা আছে, কনস্টেবলে কেন তাদের নেওয়া হচ্ছে না? এই যে বিষয়গুলো, আজকে যাদবপুরের ঘটনা নিয়ে গোটা রাজ্য জুড়ে যা ঘটল, গোটা রাজ্যের মানুষ বিক্ষোভে ফেটে পড়েছে। আমাদের কোচবিহার জেলার দিনহাটায়, যেখানে মন্ত্রীর বাড়ি উদয়ন গুহ, তার অঙ্গুলি হেলনের সাতটা অফিস একদিনে ভেঙে দেওয়া হলো, উড়িয়ে দেওয়া হলো, পাশে থানা, পুলিশ কোন পদক্ষেপ গ্রহণ করেনি। এ কোন সরকার চলছে, কোন প্রশাসন চলছে? আমরা বাধ্য হয়ে আমাদের পার্টির পক্ষ থেকে আমরা সকালে আমরা আমাদের জেলার সর্বোচ্চ পুলিশ আধিকারিক এসপি কে আমরা বলেছি, আমি নিজে দিনহাটায় গেছি, সাতটা অফিস ঘুরেছি, একটা অফিসের তালা নিজে দাঁড়িয়ে থেকে ভেঙে দিয়েছি। মানুষ তারা রাস্তায় নামিয়ে আজকে যে অরাজকতা, যে বিশৃঙ্খলা, আজকে অভিষেকের বিরুদ্ধে কালীঘাটের কাকু বলছে তাকে টাকা না দিলে চাকরি হতো না প্রাইমারিতে, হাই স্কুলে। সেই অভিষেক বল কবি হতে পুলিশের নাক এক টাকায় ঘুরে বেড়াচ্ছে, মমতা ব্যানার্জি ঘুরে বেড়াচ্ছে। আজকে দিল্লির মুখ্যমন্ত্রী যদি সেখানে জেল হয়, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর যদি জেল হয়, তাহলে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কি করে ঘুরে বেড়াচ্ছে? আমরা মনে করি পুলিশের সব লোক খারাপ নয়, তারা পুলিশের চাকরি হয়েছে, তারা সবাই বড় লোকের ঘরের সন্তান নয়, আমাদের মতো কৃষক পরিবার, শ্রমিক পরিবার, তাদের ঘরের সন্তান। তাদেরও আজকে কেন্দ্রের থেকে আমাদের রাজ্যের চেকিং এর তফাৎ এই চার পার্সেন্ট দেওয়ার পরেও পঁয়ত্রিশ পার্সেন্ট কি তাদের এটা লাগছে? তারা আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে না? আজকে কেন্দ্রের একটা বর্ডার সিকিউরিটি ফোর্স সে যদি বাজারে যায়, আমাদের পুন্ডিবাড়ি জেলার যে আমাদের ওসির দায়িত্বে আছে, তিনি কি তাদের সঙ্গে বাজার করতে গিয়ে টিকতে পারবে? এতটাই অর্থনৈতিক বৈষম্য। তাই আমি আর আলোচনাকে বাড়াচ্ছি না। আমরা পুলিশকেও আমরা সম্মান জানাচ্ছি এবং আমাদের এই অবরোধ করবার টাইম যেহেতু তিরিশ মিনিট ছিল, তার অনুরোধে আমরা পঁচিশ মিনিট এই অবরোধ তুলে নিচ্ছি। আগামী দিনে পুলিশ প্রশাসন, জেলার ডিএম থেকে শুরু করে বিডিও সবাই মিলে এই বিষয়গুলোকে যেন গুরুত্ব দেন, এই ভরসা, এই বিশ্বাস দেখে আজকের অবরোধ আমরা এখানে সমাপ্তি ঘোষণা।